জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী মসজিদে নববীর মধ্যে গভীর রাতে নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। রহমতের নবী বলে, রাতের বেলা যদি আমি ঘুমাইয়া যাই, আমার চোখ যদিও বন্ধ থাকে, আমার কান কখনো বন্ধ হয় না। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা, জুজে ইবাদত নিস্তে মাকসুদ জাহা। আল্লাহ কয়, বান্দা, তোরে আমি সৃষ্টি করেছি আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর ইবাদত করবি, এই জন্য আমি আল্লাহ তোকে বানাইলাম। বান্দা, তুই দুনিয়ার জমিনে যাইয়া আমি আল্লাহর ইবাদত করবি, এই জন্যই বানিয়েছি। আল্লাহ কেন বানিয়েছেন আমাদের? আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ কয়, এরে বান্দা, একটু তাকাইয়া দেখ, আমি আল্লাহ কত বড় বড় আসমান বানাইলাম, জমিন বানাইলাম, কত বড় বড় পাহাড় বানাইলাম, কত বড় নদী নালা বানাইলাম, খাল বিল বানাইলাম। আমি আল্লাহ একবারও পাহাড়কে ডাক দিয়া বলি নাই, পাহাড় আমার ইবাদত কর। আমি আল্লাহ একবারও ডাক দিয়া বলি নাই, নদী আমার ইবাদত কর, জমিন আমার ইবাদত কর। কেন বলি নাই জানো নি রে বান্দা? কারণ আমি আল্লাহ সূর্যটাকে আমার জন্য বানাই নাই, পাহাড়টাকেও আমার জন্য বানাই নাই, খাল বিল নদী নালা যত কিছু দেখতেছ রে বান্দা, আমি আল্লাহ কোনো কিছু আমার জন্য বানাই নাই, বানিয়েছি বান্দা শুধু তোর গোলামির জন্য। আর তোর 3.5 হাত বডিটা আমি মাওলার জন্য বানিয়েছি। আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যে আমি আল্লাহ মানুষ জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র ইবাদত করার জন্য। যে আমি আল্লাহ মানুষ জাতি এবং জিন জাতিকে বানিয়েছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। যে আল্লাহর ইবাদত ব্যতীত ভিন্ন জিনিসের ইবাদত করা যাবে না। আল্লাহর ইবাদত ব্যতীত ভিন্ন মাখলুকের ইবাদত করা যাবে না। ইবাদত করতে হবে কার? একমাত্র আল্লাহর। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা, জুজে ইবাদত নিস্তে মাকসুদ জাহা। আল্লাহ কয়, বান্দা, তোরে আমি সৃষ্টি করেছি আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর ইবাদত করবি, এই জন্য আমি আল্লাহ তোকে বানাইলাম। বান্দা, তুই দুনিয়ার জমিনে যাইয়া আমি আল্লাহর ইবাদত করবি, এই জন্যই বানিয়েছি।
আল্লাহ কেন বানিয়েছেন আমাদের? আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ কয়, এরে বান্দা, একটু তাকাইয়া দেখ, আমি আল্লাহ কত বড় বড় আসমান বানাইলাম, জমিন বানাইলাম, কত বড় বড় পাহাড় বানাইলাম, কত বড় নদী নালা বানাইলাম, খাল বিল বানাইলাম। আমি আল্লাহ একবারও পাহাড়কে ডাক দিয়া বলি নাই, পাহাড় আমার ইবাদত কর। আমি আল্লাহ একবারও ডাক দিয়া বলি নাই, নদী আমার ইবাদত কর, জমিন আমার ইবাদত কর। কেন বলি নাই জানো নি রে বান্দা? কারণ আমি আল্লাহ সূর্যটাকে আমার জন্য বানাই নাই, পাহাড়টাকেও আমার জন্য বানাই নাই, খাল বিল নদী নালা যত কিছু দেখতেছ রে বান্দা, আমি আল্লাহ কোনো কিছু আমার জন্য বানাই নাই, বানিয়েছি বান্দা শুধু তোর গোলামির জন্য। আর তোর 3.5 হাত বডিটা আমি মাওলার জন্য বানিয়েছি। আল্লাহ তাআলা মানুষকে কার জন্য বানাইছেন? আল্লাহর জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। আর যত জিনিস আছে বাকি এগুলা সব কার জন্য? বান্দার গোলামির জন্য। ওই আল্লাহর ইবাদত করতে হবে। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর ইবাদত না করিয়া কার ইবাদত করো? লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে বেজার করিয়া মা বাবার কথা মানা হারাম, আল্লাহকে বেজার করিয়া ওস্তাদের কথা মানা হারাম, আল্লাহকে বেজার করিয়া পীর সাহেবের কথা মানা হারাম, আল্লাহকে বেজার করিয়া নেতার কথা মানা হারাম। কার কথা মানা হারাম? আল্লাহকে বেজার করিয়া কারো কথা মানা যাবে না। এই জন্য আমরা ইবাদত করলে একমাত্র আল্লাহর ইবাদতই করব, অন্য কারো ইবাদত করব না। মাজারে যান কেন? আটরশি যান কেন? যাইয়া সেজদা দেন কেন? কার জন্য ইবাদত করেন? আল্লাহর জন্য ইবাদত করেন না। যদি করতেন মাইজভান্ডারি যান কেন? যদি আল্লাহর জন্য ইবাদত করতেন ওখানে যাইয়া সেজদা দেন কেন? এখান থেকে বুঝে নাও, তুমি আল্লাহর জন্য দুনিয়ার জমিনে ইবাদত করো না। তুমি ছাগল দাও, গরু দাও, যাই দিছো আল্লাহর জন্য দাও নাই। অতএব ইবাদত যদি করতেই হয় একমাত্র কার জন্য ইবাদত করব? আল্লাহর জন্য ইবাদত করব। ইবাদতের মধ্যে কোনো লোক দেখানি থাকা যাবে না, কোনো শিরিক থাকা যাবে না। শিরিক কাকে বলে? যে আল্লাহর স্থানে অন্য কাউকে বসানো, এই কাজ আমাদের করা যাবে না। আমরা শিরিক করব না। শিরিক কত মারাত্মক বড় গুনাহ।
লোকমান হাকিম তার সন্তানকে বলে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে সন্তান, আল্লাহর সাথে শিরিক করবা না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। বলে, শিরিক বড় মারাত্মক গুনাহ, আল্লাহর সাথে শিরিক করবা না, নিশ্চয় আল্লাহ শিরিকের গুনাহ ক্ষমা করবে না। শিরিক কেমন মারাত্মক গুনাহ জানোনি? মুসা আলা নাবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে হাজিরা দেওয়ার জন্য যাইতেছে। যাওয়ার পথে তাকাইয়া দেখে একটা বুজুর্গ আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল আছে। এবার মুসা নবী ওই বুজুর্গকে ডাক দিয়া বলে, ও বুজুর্গ, তুমি এই জায়গার মধ্যে আল্লাহর ইবাদতের মধ্যে কতদিন থেকে মশগুল আছো? আল্লাহর বান্দা বলে, আমি 400 বছর থেকে আল্লাহর ইবাদত করি এই জায়গার মধ্যে। মুসা নবী তাকাইয়া দেখে ওই বান্দার শরীরের মধ্যে মৌ পোকার মতো পোকা দেখা যায়। ওই বান্দার শরীরের মধ্যে মৌ পোকার মতো পোকা দেখা যায়। এবার মুসা নবী বলে, এই পোকাগুলা কি তোমাকে কামড় দেয় না? বলে, এই পোকাগুলো আমাকে 400 বছর থেকে কামড় দেয়। কামড় দেওয়ার কারণে কখনো আমার ঘুম আসে না, অলসতা আসে না। এই জন্য আমি আল্লাহর ইবাদত করে বড় মজা পাই। কথাগুলো বুঝবেন। এবার মুসা নবী বলে, ও বুজুর্গ, তোমার জীবনের কোনো শেষ আশা আছে কিনা? আল্লাহর বান্দা বুজুর্গ বলে, আমার জীবনের দুইটি আশা আছে। বলে, তোমার দুইটি আশা কি? বলে, আমার এক নাম্বার আশা, জ্ঞানী লোকদের মুখে শুনেছি এই জামানার পয়গম্বর নাকি মুসা, এই জামানার নবী নাকি মুসা। ওই মুসা নবীর থেকে আমি এক গ্লাস পানি খাইতে চাই, আর ওই মুসা নবীকে দেখতে চাই। আমার দুইটা আশা। কয়টা আশা? দুইটা আশা। এবার মুসা নবী বলে, ও আল্লাহর বুজুর্গ, মনে করো তোমার দুইটা আশাই পূরণ হয়ে গেল। এক নাম্বার, আমি মুসাকে দেখিয়া নাও, এই জামানার পয়গম্বর আমি মুসা, আমাকে দেখিয়া নাও। আর দুই নাম্বার, তুমি ঠান্ডা পানি খাইবা, আমি আর পানি আনতেছি, তুমি অপেক্ষা করো। মুসা নবী পানি আনার জন্য চলে গেলেন। আল্লাহর বান্দা বুজুর্গ জাগার মধ্যে আছে। আল্লাহর অর্ডার হয়ে গেল, রে ফিরিস্তা যাও, ওই বান্দার জানটা কবজ করিয়া নিয়ে আসো, ওই বুজুর্গ বান্দার জানটা কবজ করিয়া নিয়ে আসো। আল্লাহর যখন অর্ডার হয়ে গেল, ফেরেশতা আসিয়া ওই বান্দার জানটা কবজ করিয়া নিয়ে চলে গেল।
চলে যাওয়ার পর আল্লাহর অর্ডার হয়ে গেল, ও হিংস্র প্রাণী যাও, ওই বান্দার শরীরের সব গোস্ত মাংসগুলা খেয়ে ফেলো। আল্লাহর অর্ডারে হিংস্র প্রাণী আসে ওই বান্দার শরীর থেকে গোস্ত মাংস যা আছে সব খেয়ে ফেললেন। খাওয়ার পর শুধু হাড় হাড্ডিগুলা জায়গার মধ্যে পড়ে আছে, বান্দার কোনো অস্তিত্ব দেখা যায় না। মুসা নবী পানি নিয়ে আসলেন, আসার পর দেখতেছেন ওই বান্দার শরীরে কোনো গোস্ত নাই, মাংস নাই, শুধু হাড্ডিগুলা জমিনের মধ্যে পড়ে আছে। মুসা নবী আল্লাহকে ডাক দেয়া বলে, হে মালিক, কারণটা তো বুঝলাম না, আপনার একজন আশেক, আপনার বড় পাগল, এক গ্লাস ঠান্ডা পানি খাইতে চেয়েছে আমি মুসার হাতে, আপনি তাকে পানি না খাওয়াইয়া মৃত্যু দিয়া দিলেন, কারণটা তো বুঝলাম না। মুসা নবী আল্লাহকে যখন ডাক দিয়া বললেন, আল্লাহ এবার জানা দেয়, ও মুসা, তুমি কি জানো না আমি শিরিকের গন্ধ পছন্দ করতে পারি না? ওই বান্দা আমার কাছে খানা চেয়েছে, আমি খানা দিয়েছি। ওই বান্দা আমার 400 বছর ইবাদত করেছে, যে ইবাদতের মধ্যে কোনো অহংকার নাই, হিংসা নাই, লোক দেখানি নাই। ওই বান্দার শরীরের মধ্যে বউ পোকার মতো পোকা রাখিয়া আমি 400 বছর খানা দিলাম। ওই বান্দা কি পারতো না আমি আল্লাহর কাছে এক গ্লাস ঠান্ডা পানি চাইতে? কিন্তু আমি আল্লাহর কাছে না চাইয়া মুসা নবী মানুষের কাছে পানি চাইছে, এই জন্য আমি আল্লাহ তাকে পানি খাওয়াই নাই, কারণ আমি শিরিকের গন্ধ পছন্দ করি না। দেখেন শিরিক কত মারাত্মক গুনাহ, যে আল্লাহ শিরিকের গন্ধ পছন্দ করতে পারে না। এজন্য আমরা ইবাদত করব একমাত্র আল্লাহর জন্য, আর এই ইবাদতের মধ্যে কোনো লোক দেখানি রাখবো না, কোনো শিরিক রাখবো না, কোনো অহংকার রাখবো না। যদি শিরিক রাখি, অহংকার রাখি, লোক দেখানি রাখি, ওই ইবাদতটা কখনো আল্লাহর কাছে কবুল হবে না, কবুল হবে না। এই জন্য আমরা ইবাদত করব একমাত্র আল্লাহর জন্য, অন্য কারোর জন্য ইবাদত করব না। আল্লাহ নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, মসজিদে নববীর মধ্যে গভীর রাতে নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। রহমতের নবী বলে, রাতের বেলা যদি আমি ঘুমাইয়া যাই, আমার চোখ যদিও বন্ধ থাকে, আমার কান কখনো বন্ধ হয় না। রহমতের নবী বলে, আমি গভীর রাতে দেখতেছি আবু বকর মসজিদে নববীর মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। আমি বললাম, আবু বকর কেন কাঁদে?
আবু বকর বলে, নবী, আপনি তো বলেছেন হাশরের ময়দানটা বড় ভয়ঙ্কর হালাত হবে, আমি আল্লাহর কাঠগড়ায় হাশরের ময়দানে কেমনে দাঁড়াইব, এই ভয়ে আমি কান্না করতেছি। কোরআনের একটা আয়াত আমারে কাঁদাইছে। বলে, কোন আয়াত তোমারে কাঁদাইছে? বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই আয়াতের অর্থ, আল্লাহ মুমিনের জান এবং মাল নিয়ে নিছে, বিনিময় মুমিন আশিকের জান্নাত দিয়েছে। রহমতের নবী বলে, আবু বকর, এখানে তো খুশির খবর, তুমি কেন কাঁদো? আবু বকর বলে, নবী, আপনি জানেন আমি কাপড়ের ব্যবসা করি। আজ সকালবেলা একটা মহিলা আমার কাছে আসছিল, বহুদিন আগে আমার থেকে কাপড় নিয়ে গেছিল, আজকে সকালবেলা কাপড় ফিরাইয়া দিয়া টাকা নিয়ে গেছে। আমি বললাম, ও আম্মাজান, টাকা কেন ফিরাইয়া দেন, কাপড় কেন ফিরাইয়া দেন? আম্মাজান বলে, তোমার কাপড় আমার পছন্দ হয় নাই, এই জন্য আমি ফিরাইয়া দেই। আমি বললাম, এতদিন কেন আসেন নাই? আম্মাজান বলে, ব্যস্ততার কারণে আসতে পারি নাই। আবু বকর বলে, নবী, হাশরের ময়দানটা যখন ভয়ঙ্কর হালাত ধারণ করবে, নবীরা পর্যন্ত কাঁদবে, ঈসা নবী কাঁদবে, ইব্রাহিম নবী কাঁদবে, মুসা নবী কাঁদবে। ওই সময় আমি আবু বকর আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া যাব। আল্লাহ যখন বলবে, আবু বকর, আমি মুমিনের জান এবং মাল নিয়ে নিছি, বিনিময় তোমাদের জান্নাত দিয়েছি, বলো আমার জান্নাতের বিনিময় তুমি কি এনেছো? আমি বলবো, আল্লাহ, আপনার জন্য নামাজ পড়েছি, রোজা রেখেছি, ইবাদত করেছি। আমি বলবো, আল্লাহ, আপনার জন্য সব ইবাদত করলাম। আল্লাহ যদি ওই সময় বলিয়া দেয় ওই মহিলার মতো, তোমার নামাজ আমার পছন্দ হয় নাই, তুমি ফিরাইয়া নিয়া যাও, তোমার রোজা আমার পছন্দ হয় নাই, তুমি ফিরাইয়া নিয়া যাও। ওই রকম যেই রকম ভাবে মহিলাকে ফিরাইয়া দিয়া টাকা নিয়া গেল, আল্লাহ যদি আমার নামাজ রোজা আমাকে ফিরাইয়া দিয়া জান্নাত নিয়া যায়, আমি আবু বকরের কি উপায় হবে? এই জন্য নেক আমল করবেন, শুধু আল্লাহর জন্যই করেন। আল্লাহ যদি এমন ফিরাইয়া দেয়, নামাজটা যদি আল্লাহর জন্য না হয়, আল্লাহ যদি ফিরাইয়া দেয়, ইবাদতগুলা যদি আল্লাহর জন্য না হয়, আল্লাহ যদি ফিরাইয়া দেয়, বাঁচার উপায় নাই, জাহান্নামটা আমার জন্য নির্ধারিত হয়ে যাবে।
এজন্য ইবাদত শুধু একমাত্র আল্লাহর জন্যই করব, অন্য কারোর জন্য ইবাদত করব না, আর করলেও গ্রহণ করা হবে না। আল্লাহর জন্য ইবাদত যদি না করি, এই ইবাদতটা কখনো আল্লাহর কাছে কবুল হবে না, হবে না। এজন্য ইবাদত একমাত্র কার জন্য করব? আল্লাহর জন্যই করব। রহমতের নবী বলেছেন, আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। এজন্য আমরা দুনিয়ার জমিনে যতদিন বাঁচবো, যত আমল করব, সব কার জন্য? সব আমার মাওলার জন্য।